প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগতম। আজকে আমি আবার আসলাম দ্বিতীয় পর্বে তোমাদের যে প্রথম শ্রেণীর আর ক্লাস ওয়ানে দ্বিতীয় পর্বের ইংরেজি সেশনে তোমাদেরকে স্বাগতম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই স্ক্রিনে আমরা কি দেখতেছি, এখানে লেসন সিক্সে আমরা আসি হচ্ছে এখানে একটা রাইম আছে যে টু লিটল ব্ল্যাক বার্ডস, ঠিক আছে। What do you see in the two picture? এই দুইটা পিকচারের মধ্যে তোমরা কি দেখতেছো? এখানে একটা ছবি, এখানে একটা ছবি। তারপর বলতেছি লিসেন, শোনো, and repeat in chorus with appropriate gesture. তা আমাদেরকে কি করতে হবে? তাহলে আমাদেরকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি একটু বলি তোমাদের। তোমাদের যেটা করতে হবে, এই যে ওখানে বলা হচ্ছে listen and repeat in chorus. তো কোরাস অর্থ হচ্ছে গায়ক দল বা একসাথে দলবদ্ধ হয়ে, উইথ অ্যাপ্রোপ্রিয়েট গেস্টার মানে সঠিক অঙ্গভঙ্গি দিয়ে এটা উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমি কি বললাম, এই রিপিট মানে পুনরাবৃত্তি, তারপর যেটা বললাম এই কোরাস মানে গায়ক দল, মানে একসাথে দলবদ্ধ হয়ে, আর এখানে আছে গেস্টার, গেস্টার মানে অঙ্গভঙ্গি, অঙ্গভঙ্গি দিয়ে, সঠিক অঙ্গভঙ্গি দিয়ে আমাদের কী করতে হবে, এটা উচ্চারণ করতে হবে। তো চলো আমরা দেখি কেমন। টু লিটল ব্ল্যাক বার্ডস, আমাদের আজকে যেই রাইমটা হচ্ছে টু লিটল ব্ল্যাক বার্ডস ছড়া। Two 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 little black birds, two little black birds sitting on a wall, one call Peter, one call Paul, fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul. তো এইখানে আমরা যে two little black birds sitting on a wall, এই বানানগুলো দেখবে, ব্ল্যাক বার্ড মানে কালো, দুটো কালো পাখি, দুটি ছোট কালো পাখি, সিটিং অন এ ওয়াল মানে একটা দেওয়ালের মধ্যে বসে আছে, দেখছেন।
One call Peter, একজনের নাম হচ্ছে Peter, one call Peter. Paul, আরেকজনের নাম হচ্ছে Paul. Fly away Peter, fly away Paul. এই যে দেখো, পিটারও চলে যাচ্ছে এবং পলও কিন্তু চলে যাচ্ছে দ্বিতীয় সিনে আমরা দেখছি। Good bye Peter, good bye Paul. So যেই দেখছি সে বলছে good bye Peter, good bye Paul. পিটারকে এবং পলকে গুড বাই জানানো হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু খুব ভালোভাবে রিপিট করে তোমাদেরকে পড়তে হবে, তখন তোমরা বুঝতে পারবে যে মানে কোন লাইনে কী হচ্ছে সেটা। পাশাপাশি এটার একটা প্রশ্ন আছে, এটা তো শিখবেই। এটার জন্য এখানে repeat after your teacher in pair. এখন টিচারের সাথে সাথে তোমরাও রিপিট করবে, অনেকক্ষণ কোরাস করে একসাথে দলে একসাথে করে চিলে চিলে বলবা। বলার পরে যদি একজন যদি বলে two little black birds, two little black birds, এই যে বলা হচ্ছে two little black birds sitting on a wall, কে বলছে? যে ম্যাডাম বা টিচার বলতেছেন। তো ছাত্র হলো same, two little black birds sitting on a wall, এভাবে বলতে হবে, হ্যাঁ, জোরে। তারপর হচ্ছে টু লিটল ব্ল্যাক বার্ডসের যে এখানে আরেকটা সেকশন, যেটা হচ্ছে chain drill, recite in group. এখন একসাথে সারিবদ্ধ হয়ে বলতে হবে। প্রথমে ফার্স্ট লাইন যদি এই মেয়েটা বলে, সেকেন্ড লাইন বলবে এ, সুন্দর একটা মানে তাল হবে। তারপর থার্ড লাইন এটা বললে ফোর্থ লাইন বলবে এটা। যেমন এরকম দাঁড় করিয়ে, ছাত্রদের দাঁড় করিয়ে এভাবে যদি পড়ানো হয় তাদের মনে থাকবে বেশি। যেমন এ বললো কি first line two little black birds, দ্বিতীয়জন বললো সিটিং অন এ ওয়াল, এই বললো কি one call Peter, one call Paul. যেমন এ বললো হচ্ছে one call Peter, one call Paul, two little black birds sitting on a wall, one call Peter, one call Paul. এই যে কীভাবে বলতে হবে। তারপর বলা যায় যে fly away Peter, fly away Paul, good bye Peter, good bye Paul. এরকম জোড়া চারজনকেও নেওয়া যায় কিংবা আটজনকেও নেওয়া যায়। বলে এটা শেষ করতে হবে যে ফার্স্ট লাইন কি, সেকেন্ড লাইন কি, তারা ইজিলি এটা গ্যাদার করতে হবে। আচ্ছা, এবার এখানে লিসেন অ্যান্ড রেসপন্ড, শোনো এবং এটা প্রতি উত্তর দাও যে শিক্ষকের সাথে। টিচার বলল যে গুড মর্নিং স্টুডেন্ট, মানে একজন স্টুডেন্টকে বলা হচ্ছে। স্টুডেন্ট বললো কি সেম বলবে good morning teacher. Student two বলবে how are you, তো টিচার এখানে বলবে thank you.
ঠিক আছে? টিচার কি বলবো? গুড মর্নিং বলবে। এটা I am fine, এখানে হবে I am fine, thank you, and you, মানে I am fine, thank you, এটা you, and you আপনি তুমি। তো এখানে বলো ফাইন, ফাইন দিয়ে thank you এখানে লিখতে হবে। তো লুনা কি লানা, হ্যাঁ, গুড বাই মাহি, মাহি কে লানা বলতেছে গুড বাই, তো মাহি বলছে গুড বাই। ঠিক আছে, এই জায়গা থেকেও আমরা অনেক কিছু শিখতে পারলাম। তোমরা যদি একসাথে বলতে না পারলেও নিজে নিজে আয়নার সামনে দিয়েও বলতে পারো, নিজে নিজেও কল্পনা করতে পারো। আসলে এইগুলো হচ্ছে কোরাসে বা দলবদ্ধ হয়ে এই লেসনটা কমপ্লিট করলে ছাত্রছাত্রীরা ইজিলি সহজেই কিন্তু এটা মনে রাখতে পারবে। অনেক স্টুডেন্ট আছে দুর্বল, তারাও যদি এভাবে পড়ে তাহলে তারা মনে রাখতে পারবে। এটাই হচ্ছে বেশি সুবিধা আর কি। তারপর আমরা তো এটা করলাম, ঠিক আছে। তো আমি আবার রিপিট করতেছি ছাত্রদের উদ্দেশ্যে, প্রত্যেকটা তোমরা চেষ্টা করবে এই জিনিসগুলো যারা এখনও রিডিং পড়তে জানো না, আমি রিডিং নিয়ে বলেছি, আমার আরেকটা প্লেলিস্ট আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও আইকন I বাটনে আমি দিয়ে রাখছি, ওখানে ক্লিক করলে রিডিং বা ফনিক সাউন্ড, অ্যালফাবেট এগুলোর যে উচ্চারণের যে ট্রিক্স এখানে আমি দিয়েছি। তোমরা যেমন তোমাদেরকে শিখতে হবে যে 2 letter, 3 letter, 4 letter, 5 letter যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ডসগুলো পড়তে জানতে হবে। সেগুলো যখন তোমরা শিখবা তাহলে ইজিলি রিডিং করতে পারবা। আমি তোমাদের জন্য সেগুলো হয়তো চেষ্টা করবো 1 letter, 2 letter, 3 letter, 4 letter যেই স্পেলিংগুলো আছে এই ফনিকগুলো আমি ফনিক সাউন্ডগুলো দেওয়ার চেষ্টা করবো, তোমরা ইজিলি করতে পারবে। ওকে, আবার আমরা এগেইন ধরি two little, TW two, LITTLE little, black bird BLH। এই যে এখানে আছে, এই যেটাকে বলবো আমি, আমরা বাংলায় যেমন বলি এগুলোকে এই যুক্তবর্ণ, এটা হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড। ব্লেন্ডিং ওয়ার্ড যেমন বি এর নিচে ল হচ্ছে ব্ল্যাক, ব্লেন্ডিং ওয়ার্ড বলা হয় এগুলোকে। CR CRI CRY, এই জিনিসগুলো এগুলো ব্লেন্ডিং ওয়ার্ড বলে, সেগুলো নিয়ে আমি কথা বলেছি, চেষ্টা করব আবার পুনরায় তোমাদেরকে এগুলো আমি দেখাবো। ইজিলি তোমরা এটা শিখতে পারবে এবং রিডিং কীভাবে পড়বে, একদম একটা বাচ্চা সহজে বাংলার সাথে মিলিয়ে ইংরেজি মিল করে কীভাবে লিখতে পারবে। যেমন টিতে ট হয়, ঠিক আছে, TW two two, তো এইখানে মানে কি হলো, কীভাবে এটা উচ্চারণ হবে বাংলা, আমি কীভাবে স্পেলিং লিখবো সেটাও কিন্তু আমি দেখাবো, কিংবা আমার যে একটা লেসন আছে বললাম না, এটা I button আমি শেয়ার করে দিব, ওটা দেখেও তোমরা শিখতে পারবে। Two little black birds sitting on a wall. দেখো দুটো কালো পাখি, ছোট কালো পাখি একটা দেওয়ালে বসে আছে। One call Peter, one call Paul. Call মানে ডাকা, নাম, একজনের নাম হচ্ছে পিটার, আরেকজনের নাম হচ্ছে পল। ফ্লাই মানে উড়ে, ফ্লাই অ্যাওয়ে মানে উড়ে যাওয়া। পিটার উড়ে যাচ্ছে এবং পলও উড়ে যাচ্ছে। Good bye Peter, good bye Paul. ঠিক আছে, তো এইখান থেকে তোমরা যে এক্সারসাইজটা করতে পারো, এই যে ম্যাডাম যে দেখাচ্ছেন উনি দুটো লাইন বলেছে, তোমরা দুটো লাইন বলবে, এভাবে কন্টিনিউ করবে। তারপর হচ্ছে কি ফার্স্ট লাইন একজন বলে, সেকেন্ড লাইন আরেকজন, থার্ড লাইন আরেকজন, ফোর্থ লাইন একজন, এভাবে আরও করবা। তো এখানে কিছু কিছু মিসিং যদি আমি করে দিই বা কোনটার পরে কোনটা, তাহলে সেটাও কিন্তু তোমরা চাইলে মানে করতে পারবে। সেইটার একটা এক্সপেরিমেন্ট আমি এখানে দেখাচ্ছি, যেটা ছাত্ররা তোমরা চেষ্টা করবে এটা ফিল আপ করার, মানে এক্সাম। এটা যদি আমি তোমার এইখানে 3 নম্বর প্রশ্নে তো এখানে আছে, এখানে নিলাম, এখানে তো এখানটা আমি লাইন মিসিং করে দিই, লাইনটা মিসিং করে দিয়ে আমি এখানে ডট ডট দিলাম, এখানে কী হবে। এছাড়া আমি আরও একটা লাইন বা এইটুকু মিসিং করে দিতে পারি, এটুকু মিসিং করে দিয়ে এখানে কী হবে, এই জিনিসগুলো আর কি। এটা ওরা স্টুডেন্টরা ফিল আপ করতে পারতেছে কিনা আমাদেরকে সেটা আসলে দেখতে হবে, বা ছাত্ররা দেখলো যে এখানে তারা এটা পারে কিনা। এখানে আমার এটা দেওয়া থাকবে, তারা চেষ্টা করবে প্রশ্নটা সমাধান করতে পারে কিনা। এই যে এখানে এটা তারা সমাধান করতে পারতেছে কিনা দেখবে। তো এটা আমি দিয়ে রাখছি। তো টু লিটল ব্ল্যাক বার্ডসে যেখানে এই যে যেই খালি ঘর যেগুলো আছে এগুলো তারা পূরণ করতে পারতেছে কিনা, এতে করে বোঝা যাবে তার মনে রাখার ধারণ ক্ষমতা এবং সে পড়েছে কিনা সেই জিনিসগুলো জানবে। এই রেমের যেই মিসিং যেই সেন্টেন্সগুলো আছে বা মিসিং যে ওয়ার্ডগুলো আছে সেগুলো তারা অনায়াসে ফিল আপ করবে, ঠিক আছে? এটা একটা মূল্যায়ন হতে পারে। তো এই প্রশ্নটা আমি এখানেই কী করে দিলাম, দিয়ে দিলাম। এই যে প্রথমে আমরা এভাবে সাজাবো, এই যে এটা একটা প্রশ্ন, এটা একটা প্রশ্ন, এই অধ্যায়ের জন্য এটার একটা প্রশ্ন, এইভাবে আর কি। এখন তারা এটা জানার সুযোগ থাকবে। এখানে আরও একটা প্রশ্ন কিন্তু হয়, সেটা আমি বের করতেছি এই জায়গায়। যেমন এই যে ম্যাডামে এখানে একটা প্রশ্ন তৈরি করলেন, এখানে কতগুলো মিসিং ইয়ে আছে সেগুলো তারা ফিল আপ করবে। যে মিসিং যেই ওয়ার্ড বা সেন্টেন্স যেগুলো আছে সেটা তারা এখানে ফিল আপ করবে। এই জন্য ওইখান থেকে আমরা ফিল the missing gap বা ওয়ার্ড এই প্রশ্নের আমরা এখানেও দিতে পারি, ঠিক আছে? সো এইভাবে আমরা তাদেরকে জাজ করতে পারবো যে সে আসলে এই বিষয়গুলো বুঝছে কি না এবং সঠিকভাবে অনুধাবন করতে পারছে কিনা। তো আমাদের আজকে পার্ট 2-তে ছিল এটা। এইভাবে তাদেরকে জাজমেন্ট করবেন যারা বাসায় বা ছাত্ররা নিজেরাও এটা দেখে দেখে একটা ফিলিং করতে পারে কিনা দেখবে। তো যদি পারে তাহলে তার সে কবিতাটা বুঝছে, হ্যাঁ, বা এই টেকনিকটা সে জানবে। পাশাপাশি এখানে যে আরও একটা যে কথোপকথনের আরও একটা যেই বিষয় আছে সেটাও তারা এখান থেকে শিখতে পেল। ধন্যবাদ সবাই, ভালো থাকবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো এবং করবেন। তো পরবর্তী ভিডিওর জন্য আমি তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। তোমাদের অনুপ্রেরণায় হচ্ছে আমার পথ চলা, এবং আমি ভিডিও দিব, তোমরা যদি উপকৃত হও এটা যদি বলো তাহলে আমি দিব, তাহলে এখানে আমার কোনো সার্থকতা আছে বলে আমি মনে হয় না। আমি চেষ্টা করি পাশাপাশি যে মানব সমাজ, মানব সন্তান যাতে মানুষ হয়, সঠিক যদি গাইডলাইন পায়, আমি মনে করে থাকি যদি শিখতে পারে, কেউ যদি বলে আমি শিখতে পেরেছি, আমার উপকার হয়েছে, এতে করে আমি নিজেও ধন্য মনে করি। কারণ আমার পৃথিবীতে আসার আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য নিয়ত আমাকে প্রেরণ করেছেন। আমি মনে করে থাকি আমি যদি কারো যদি উপকারে লাগিয়ে থাকি বা আমি যেটা জানি সেটা যার জন্য জানাতে পারি, এটাই আমার সার্থকতা, এর বাইরে আর কিছু নাই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।